দশ বছর ধরে নিয়োগ নেই, স্কুল বন্ধের খাতায় যোগ হলো পাথর প্রতিমার জুনিয়র হাই স্কুল। দীর্ঘ তালবাহানার পর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ জুনিয়র হাই স্কুল বন্ধ হয়ে গেল। দশ বছর ধরে রাজ্যে শিক্ষক নিয়োগ নেই। শিক্ষকের অভাবেই দু হাজার চব্বিশে শিক্ষাবর্ষে কোনো ছাত্রই ভর্তি হলো না, আর সেটাই হলো কাল পাকাপাকিভাবে বন্ধ হলো স্কুল। স্কুলকে দু হাজার তেরো সালে প্রতিষ্ঠা হয়েছিল, দু হাজার চব্বিশে লালবাতি জ্বলল। এলাকায় মানুষের দাবি, কোনো স্থায়ী শিক্ষক না থাকায় এই অবস্থা, আর তার জন্যই দায়ী সরকার। এলাকার মানুষের দাবি, অতি সত্বর শিক্ষক নিয়োগ করে স্কুল চালু করার। উল্লেখ্য, অবসরপ্রাপ্ত দুইজন শিক্ষককে অতিথি শিক্ষক হিসাবে নিয়োগ দিয়ে স্কুলটি চালু করা হয়েছিল। পরবর্তীকালে এলাকার চারজন শিক্ষিত যুবককে আংশিক সময়ে শিক্ষক হিসাবে নিয়োগ করা হয়। তখন ছাত্র সংখ্যা ছিল আটচল্লিশ। পরবর্তীকালে অতিথি শিক্ষক দুইজন অবসর নেয়, তখন আর একজন যুবককে শিক্ষক নিয়োগ দিয়ে স্কুল চালানো শুরু হয়। কিন্তু স্থায়ী শিক্ষক না থাকায় মিড ডে মিল থেকে আরম্ভ করে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে থাকে ছাত্রছাত্রীরা। দু হাজার তেইশে ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়ায় মাত্র সতেরোয়, আর দু হাজার চব্বিশে এসে ছাত্রছাত্রীর সংখ্যা শূন্য। ফলে স্কুলটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল।
এত দূর বাচ্চা যেতে পারে? এই স্কুলটা মাস্টার না, আজকে আর এক বছর এক কোনো মাস্টার নেই।
ক্লাস এইটে।
কোন স্কুল?
আনন্দলাল।
কেন এই স্কুলে কি হলো?
মাস্টার নেই বলে বন্ধ হয়েছে।
তোমরা এত কত অনেক দূর তোমাদের স্কুল?
হ্যাঁ,
তুমি কি চাইছো?
এই স্কুল চলুক।
তোমার নাম?
প্রাণগোপাল জানা।
আনন্দলালে।
তোমার এই স্কুলে পড়তে আগে কি হয়েছে স্কুলটা?
হ্যাঁ। এই স্কুলে মাস্টার নেই, আর সেই স্কুলে যেতে কষ্ট হচ্ছে। বর্ষাকালে কেমন যাব?
আজ কদিন যাচ্ছ স্কুলে?
আজ তিন দিন।
তিন দিন ওই স্কুলে যাচ্ছ। এই যে স্কুল বন্ধ হয়ে গেছে, তোমার খারাপ লাগছে না?
হ্যাঁ।
একটু
আবার স্কুল ছেড়ে যেতে।
তুমি কি চাও?
এই স্কুল যেন চলে।
তোমার নাম?
ও বেশ।
কোন ক্লাসে পড়ো?
এখানে শিক্ষক আগে আসতো, ক্লাসটাও ভালো চলতো এবং সব কিছু রমরমভাবে চলছিল। কিন্তু এই দু হাজার চব্বিশ সাল থেকে যখন শিক্ষক নেই, বাধ্য হয়ে আমরা আনন্দলাল আদর্শ বিদ্যালয় পাথরপ্রতিমাতে আছে, পাঁচ কিলোমিটার রাস্তায় বাচ্চা ছেড়ে যেতে চায় না, কান্নাকাটি করে, তবু ছেড়ে দিয়ে আসতে হয়। হ্যাঁ, সেই জন্য বাধ্য হয়ে কী করব, এই যে আমাদের এই বাড়ির পাশে স্কুলটা যদি চলতো তাহলে ছেলে মেয়ে সবাই ছাত্রছাত্রী পড়তো, শিক্ষক থাকতো, স্কুলটা রমরমভাবে চলতো। হ্যাঁ, এই জন্য আমরা বাধ্য হয়ে কী করব, ওখানে ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ, স্কুল যদি চালু হয়ে যায় আমাদের আরও মানে এখানে পাড়ার ছেলেও আসবে, আমার ছেলে মেয়ে আসবে, সবাই আসবে এবং এখানেও পড়াশোনা ভালো হবে, সব সুযোগ সুবিধা এখানে থাকবে। হ্যাঁ, তাহলে আমাদের ছেলে মেয়ে কষ্ট করে এত দূর পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে, এখন মানে শীতের সময় ঠিক যাচ্ছে, কিন্তু বর্ষাকালে হলে আমাদের কাদা রাস্তা অনেক জায়গায় আছে, পাঁচ কিলোমিটার যেতে অসুবিধা হয়, যেতে চায় না, কান্নাকাটি করে, তবু বুঝিয়ে ছেড়ে দিয়ে আসতে হয়। এখন কী করবো, স্কুলটা যদি বন্ধ হয়ে যায়। এই এই দাবিতে এই দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি যাতে আমাদের এই পাথর প্রতিমা দক্ষিণ শিবগঞ্জ এই জুনিয়র হাই স্কুলে যাতে চালু হয় তার জন্য আবেদন করছি।
আপনার নাম? আপনার নাম?